স্যার চুনি গোস্বামীর বাড়িতে গিয়েও আমি ইন্টারভিউ নিয়েছিলাম। অনেক কথা উনি বলেছিলেন, অনেক গল্প করেছিলেন। গুড ইভিনিং ফ্রেন্ডস। সেকেন্দ্রাবাদের ঝোপড়পট্টির একজন ভিন রাজ্যের মানুষ আমাদের কলকাতা শহরের বাছা বাছা কিছু ফুটবলারদের নিয়ে আজ থেকে প্রায় চৌষট্টি বছর আগে সোনা এনে দিয়েছিল আমাদের ভারতবর্ষে। তারপরের ইতিহাস সবার জানা। এখনকার সেই ব্যাট বলের জামানায় টি টোয়েন্টি ক্রিকেট, যেটাতে আমি একদমই ইন্টারেস্টেড না, সেই কোটি কোটি টাকার বাজারের মার্কেটে football কে প্রায় হারাতেই বসেছি আমরা। সোনা আনা তো দূরের কথা, এখন তো সেভাবে শোনাই যায় না, আমি তো শুনতেই পারি না। যারা খেলাধুলার মধ্যে আছো তারা নিশ্চয়ই জানো কি এখন স্ট্যাটাস বা কি পরিস্থিতি। আজ থেকে বেশ কয়েক বছর আগে চুনি গোস্বামী এবং পি কে ব্যানার্জির ইন্টারভিউ আমি নিয়েছিলাম, বেশ কয়েক বছর আগে। অনেক ছোট ছিলাম তখন, তখনও তো বুঝতাম না, তবে এটুকু ফিল করতাম যে তারা দেশের জন্য মন প্রাণ দিয়ে খেলেছিল, কষ্ট করেছিল। বেসিক্যালি আটচল্লিশে উনিশশো আটচল্লিশ সালে আমাদের দেশ স্বাধীন হওয়ার পরে ফুটবলাররা কিন্তু জুতো ছাড়াই খেলেছিল এবং লন্ডন বাকিংহামে তাদেরকে ইনভাইট করা হয়েছিল এই জন্য যে তাদের পাগুলো কি লোহার তৈরি। এগুলো কিন্তু সব সত্যি কাহিনী। আমাদের দেশে এত পলিটিক্স, ঠান্ডা ঘরে বসে উচ্চ পর্যায়ের মানুষজন খেলা নিয়ে পলিটিক্স করে। আমাদের দেশের ক্রিকেটের পিছনে কোটি কোটি টাকা, মানে হিসেব নেই। তাদের লাক্সারি আর তাদের আনন্দের ফুর্তির কোনো সীমা পরিসীমা নেই। আমরা তো তা প্রায় দেখতেই পাই খেলোয়াড়দের, এদের প্রচুর প্রচুর টাকার মধ্যেই তাদের লাক্সারি জীবন, তারা নাকি দেশের নাম উজ্জ্বল করছে। কিন্তু তাহলে ওরা কি করেছিল? এগুলো অনেক অনেক যুক্তি, অনেক তর্কের বিষয় হবে। আজকে আমি যে বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে এসেছি, সেই সেকেন্দ্রাবাদের ঝোপারপট্টির সেই মানুষটা যার নেতৃত্বে আমরা সোনা পেয়েছিলাম, আমরা গর্বিত হয়েছিলাম, তার জীবন কাহিনী নিয়ে Maidan ছবি রিলিজ করেছে এবং ছবিতে অভিনয় করছেন স্বয়ং Ajay Devgan. আমাদের সবার চেনা রুদ্রনীল ঘোষ আছেন। সব মিলিয়ে সিনেমাটা কিন্তু সত্যি খুব ইন্সপায়ারিং।
সেদিনকার সেই ফুটবলার কর্মকর্তারা ঠান্ডা ঘরে বসে স্কচ নিয়ে সেকেন্দ্রাবাদের সেই ঝোপড়পট্টির সৈয়দ আব্দুল রহিম সাহেবকে অনেক অপমান করেছিল। ঘন্টার পর ঘন্টা তাকে অপেক্ষা করতে হয়েছিল শরীরের অসুস্থতা নিয়ে। আমরা ছবিতে একটা বায়োপিক দেখেছি এবং আমরা জাস্ট স্পিচলেস। এভাবে এখনো হয়ে চলেছে। এখনো আমাদের সমাজে, আমাদের শহরে, আমাদের রাজ্যে, আমাদের দেশে গুণী মানুষের কোনো কদর নেই। যারা সত্যি দেশকে ভালোবাসে, যারা সত্যি দেশের জন্য কিছু করতে চায়, তাদের কোনো রকমভাবে ইম্পর্টেন্স দেওয়া হয় না। স্বার্থপর, লোভী কতগুলো কদর্য মানুষের ভিড়ে আমরা হারিয়ে যাচ্ছি। মনে পড়েছিল লাস্ট সিনে যখন চুনি গোস্বামী স্যার এবং পি কে ব্যানার্জি স্যারকে দেখানো হলো, তখন ভেতরটা কিরম ডুকরে উঠেছিল। আমার মনে আছে বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করি, আমি যখন চ্যানেল থেকে পি কে ব্যানার্জির ইন্টারভিউ নিতে যাই, উনি এত গল্প করেছিলেন, উনি ব্রেকফাস্ট করছিলেন সকালবেলা সল্টলেকের বাড়িতে, অনেক গল্প করেছিলেন। আমি একটা ছোট, মানে আমাদের তো তোমরা জানো যারা ইন্টারভিউ নিতে যায়, ছোট একটা ক্যাসেট নিয়ে গেছি, যে ক্যাসেটের মধ্যে সব কিছু হবে রেকর্ডিং। তো আমার মনে আছে ওনার দুটো ক্যাসেট লেগেছিল, উনি এত গল্প করেছিলেন। আমার মনে আছে স্যার চুনি গোস্বামীর বাড়িতে গিয়েও আমি ইন্টারভিউ নিয়েছিলাম, অনেক কথা উনি বলেছিলেন, অনেক গল্প করেছিলেন। কোথায় যেন গলায় ওনার আক্ষেপের সুরও ছিল। যদিও উনি এত ফেমাস, তবুও যখন শেষের দিকে ওনার প্রায় অনেকটা বয়স তখন হয়ে গেছে যখন ইন্টারভিউ নিয়েছি আমি, তো সেই সময় বুঝতে পারতাম যে উনি তখনকার সময়টার সাথে এই বর্তমান সময়টাকে ঠিক মেলাতে পারেন না। আজকের জেনারেশন সত্যি খুব লাকি। এই সমস্ত বায়োপিকের মাধ্যমে অনেক কিছু ঘটনা তারা জানতে পারছে, অনেক কিছু সত্যতা সবার সামনে উঠে আসছে। হ্যাঁ, মানবো যে সিনেমার সাথে কিছুটা হয়তো অতিরঞ্জিত দেখানো হয়, কিন্তু যা ঘটে তা তো বটে, বা তা তো যা রটে তা তো ঘটে। তো এরকম একটা ব্যাপার তো নিশ্চয়ই থাকে, পুরোপুরি কাকতালীয়, পুরোপুরি অবাস্তব কিছুই নয়। তো যাই হোক, এই সিনেমাটা যারা দেখোনি তারা দেখে এসো, বা ওটিটি প্ল্যাটফর্মে হয়তো কিছুদিন পরই দিয়ে দেবে। তবে আমার মনে হয় বড় পর্দায় যদি দেখার স্কোপ থাকে তাহলে দেখো, কেননা এ আর রহমানের এই অসাধারণ মিউজিক যেটা বড় পর্দায় ছাড়া কিন্তু সেইভাবে উপভোগ করা যায় না। সব শেষে বলি, আমরা সত্যি খুব আমাদের দুর্ভাগ্য জানো তো বন্ধুরা, আমাদের এখানে কিছু কিছু মানুষ কিন্তু সত্যি দেশের জন্য চিন্তা করে, রাত জেগে তারা অনেক কিছু প্ল্যান করে, কিন্তু ওই সমস্ত লোভী মানুষের ভিড়ে তারা হারিয়ে যায়।
জানি না এরকম ভাবেই চলবে কিনা বা এর কোনো পরিবর্তন হবে কিনা, তবে যে স্বর্ণযুগটা চলে গেছে সেখানে সেই সব মানুষগুলোকে স্যালুট করা ছাড়া এই মুহূর্তে আমাদের আর কিছু করার নেই। আর সবাই খুব ভালো থেকো। আর একটা নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। এখনকার মতো বাই বাই।